পুরীর জগন্নাথ মন্দিরের আদলে রাজ্যের Digha য় একটা Jagannath Mandir তৈরি করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee। এই মন্দিরে জগন্নাথদেবের বিগ্রহ তৈরি হয়েছে যে নিমকাঠ দিয়ে, সেটা পুরীর জগন্নাথ মন্দিরের। বিরোধীরা এই কাঠ চুরির অভিযোগ করেছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। মঙ্গলবার মুর্শিদাবাদের সুতিতে ছাবঘাটি ক্ষুদিরাম দাস বিদ্যালয় সংলগ্ন প্রাঙ্গণে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বলেন, BJP সোশ্যাল মিডিয়ায় যা বলছে ওটা ফেকু, যেটা প্রচার করার করায় ওটার নাম ফেকু। আমায় বলছিল আমি নাকি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কানমোলা দেওয়া উচিত ওদের, কান ধরে ওঠবস কর। আমার বাংলায় কি নিম গাছ কম আছে? আমার বাড়িতে চারটে নিম গাছ আছে, জগন্নাথ মন্দিরে পাঁচশো গাছ লাগিয়েছি, প্রয়োজনে আরো একশো গাছ লাগাবো। মুখ্যমন্ত্রী বলেন, আমরা অত ভিখিরি নই, আমরা পকেট মারও নই, জোতদারও নই, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। মুখ্যমন্ত্রী বলেন, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত প্রমাণ করুন, আর তা না হলে মানুষ আগামী দিনে হিসেব দিয়ে দিন। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আসুন শোনাই এবার।
BJP কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক, ওটা ফেকু। বুঝলেন কিছু? যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু। আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে, আরো একশো নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না। কোনো গাছ তো কারো কেনা নয়। ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায়, বাঁশের মা দুর্গা কেউ করে, কেউ পাটের করে, কেউ শাড়িতে করে, আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায়। কাজেই মনে রাখবেন, আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আর আমরা পকেট মারও নই, আর যোদ্ধারও নই। আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। এটা মাথায় রাখবেন। কি মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। প্রমাণ করুক, আর তা নাহলে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন। আমি এটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে, ছোটদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, আমার ভাই বোনেদের অনেক অনেক শুভনন্দন জানিয়ে, আগামী দিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আপনারা শান্তিতে থেকে ভালো করে প্রমাণ করে দিন, বাইরের শত্রু এসে যেন আপনার ঘরে আগুন জ্বালাতে না পারে। শত্রুকে চিহ্নিত করুন, সব সময় সজাগ থাকুন, সতর্ক থাকুন। অ্যাডমিনিস্ট্রেশনকেও বলে যাব। অনেক অনেক ধন্যবাদ।
সংশোধিত ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ মিছিল থেকেই অশান্তি ছড়িয়েছিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ একাধিক জায়গায়। সুতির সভামঞ্চ থেকে এদিন ফের মুখ্যমন্ত্রী বলেন, আমি ওয়াকফ নিয়ে আর কোনো কথা বলবো না, নতুন করে আমাকে বারবার ইনসিস্ট করবেন না। ওয়াকফ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি কখনো কারো জমি অধিকার করি না। কোর্টে অলরেডি, কোর্ট থেকে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আমরাও পার্টি হয়েছি। যদি কেউ আপনার অধিকার কেড়ে নেয়, সেই অধিকার রক্ষার গ্যারান্টি আমাদের। কি বললেন এই বিষয়ে mamata banerjee, শুনবো।
আর ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন। আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল করুক।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে রাজ্যের Digha য় একটা Jagannath Mandir তৈরি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হয়েছে যে নিমকাঠ দিয়ে, সেই নিমকাঠ পুরীর জগন্নাথ মন্দিরের। বিরোধীরা এই কাঠ চুরির অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। মঙ্গলবার মুর্শিদাবাদের সুতিতে ছাবঘাটি ক্ষুদিরাম দাস বিদ্যালয় সংলগ্ন প্রাঙ্গণে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, BJP সোশ্যাল মিডিয়ায় যা বলছে ওটা ফেক, যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু। আমায় বলছিল আমি নাকি জগন্নাথ মন্দিরে কাঠ চুরি করেছি, কান মোলা দেওয়া উচিত ওদের, কান ধরে ওঠবস কর। আমার বাংলায় কি নিম গাছ কম আছে? আমার বাড়িতে চারটে নিম গাছ আছে, জগন্নাথ মন্দিরে পাঁচশো গাছ লাগিয়েছি, প্রয়োজনে আরো একশো গাছ লাগাবো। মুখ্যমন্ত্রী বলছেন আমরা অত ভিখিরি নই, আমরা পকেট মারও নই, জোরদারও নই, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। কি বলেছেন মুখ্যমন্ত্রী, আসুন আরেকবার শুনি।
BJP কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক, ওটা ফেকু। বুঝলেন কিছু? যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু। আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে, আরো একশো নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না। কোনো গাছ তো কারো কেনা নয়। ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায়, বাঁশের মা দুর্গা কেউ করে, কেউ পাটের করে, কেউ শাড়িতে করে, আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায়। কাজেই মনে রাখবেন, আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আর আমরা পকেট মারও নই, আর জোরদারও নই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.